বিরান মাঠের মধ্যে এক গম্বুজের একটা মসজিদ, এবং এতক্ষণ দেখা মসজিদগুলোর মধ্যে যে জিনিসটার অভাব ছিল সেটা আমরা এখানে আবার দেখতে পাচ্ছি, টেরাকোটার সুন্দর নকশা। একদম প্রথম মসজিদের পর এই পঞ্চম মসজিদটাই হচ্ছে দ্বিতীয়বারের মতো কোনো মসজিদ যেখানে আমরা সুন্দর নকশাগুলো আবার খুঁজে পেলাম। সাতশো বছর পুরনো পোড়ামাটির মসজিদ। আমাদের ছোটবেলায় পোড়ামাটির ভাঙা টুকরোকে আমরা বলতাম চারা। তাহলে এটা কি চারার মসজিদ, চারার স্থাপত্য? যদি এগুলো এগুলো ভাঙা টুকরো না, পোড়ামাটি দিয়ে ইট তৈরি করা, সেই ইটের মসজিদ। ছোট ছোট ফালি ফালি ইট। একটা ব্যাপার হচ্ছে যে মসজিদটা আমরা বেশ খানিকক্ষণ হলো এসে গেছি, কিন্তু এই মসজিদটার নাম জানতে পারছি না, নামটা কোথাও লেখা নেই। প্রত্নতত্ত্ব বিভাগের একটা নির্দেশনামা আছে, সেখানে সবাইকে সাবধান করা হচ্ছে যে কোনোরকম ক্ষতি সাধন করা যাবে না স্থাপত্যটার, কিন্তু যেটা সবচেয়ে জরুরি সেটাকে ওটাকে ওরা সেটাকে জরুরি মনেই করেনি যে মসজিদটি সম্বন্ধে কিছু প্রাথমিক তথ্য দেওয়া, কি নাম, কিভাবে পাওয়া গেল, কত সালে তৈরি, কিছু না।